ল্যান্ডিং পেজ কি এবং এটি সিপিএ মার্কেটিংয়ে কেন গুরুত্বপূর্ণ?
আসলে ল্যান্ডিং পেজ যে কতটা গুরুত্বপূর্ণ যারা হচ্ছে সিপিএ মার্কেটিং করে তারাই জানে। কারণ হচ্ছে আপনি সিপিএ নেটওয়ার্কের অফারগুলো ডিরেক্ট কিন্তু প্রমোট করতে পারবেন না, এর জন্য হচ্ছে অবশ্যই একটা ওয়েবসাইট প্রয়োজন হয়। এবং ওয়েবসাইটের পরে যদি হচ্ছে ল্যান্ডিং পেজের কথা আসে, আপনার একটা ল্যান্ডিং পেজ যত সুন্দর হবে, আপনার ট্রাফিক যখন হচ্ছে আপনার ওয়েবসাইটে ভিজিট করবে, ওই ল্যান্ডিং পেজটা যত সুন্দর হবে আপনার কিন্তু কনভার্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো এই জন্য আপনার হচ্ছে যত প্রিমিয়াম কোয়ালিটির ল্যান্ডিং পেজ হবে আপনার কনভারসেশন রেট কিন্তু তত বেড়ে যাবে। তো আমার কাছে আপনার হচ্ছে 100+ প্রিমিয়াম ল্যান্ডিং পেজ আছে। তো এগুলো হচ্ছে আমি আমার স্টুডেন্টদেরকে দিয়ে থাকি, ফ্রিতেই দিয়ে থাকি, এবং ওইগুলো ইউজ করে তারা হচ্ছে আপনার হচ্ছে খুব ভালোভাবে কিন্তু মার্কেটিংটা করতে পারে এবং তারা যে ট্রাফিকগুলো নিয়ে আসতেছে, ভিজিটরগুলো তাদের ল্যান্ডিং পেজে নিয়ে আসতেছে, তো ওইখান থেকে কিন্তু খুব ভালো কনভার্ট হওয়া কিন্তু সম্ভব এই ল্যান্ডিং পেজের দ্বারা।